হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হিন্দু ধর্ম, যেটা আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে 3 জুলাই 2024। আমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা আসলে আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক না? তো আজ আমরা দেখব আমাদের যে প্রথম অধ্যায়ে 100% কমন উপযোগী যে প্রশ্ন উত্তরগুলো, সেগুলো আমি তোমাদের দিয়ে দিব, যেগুলো তোমাদের 100% পড়লে এখান থেকে আসবে ইনশাল্লাহ। তো দেখো, আমি তোমাদেরকে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সেগুলো ভালো করে পড়বে, একটিও বাদ দিবে না। যেহেতু আমি অনেক অল্প করে তোমাদেরকে দিয়ে দিয়েছি, একদম শর্ট করে দিয়ে দিয়েছি, একদম শর্ট সিলেবাস দিয়ে দিয়েছি আমি তোমাদেরকে, ঠিক আছে? একদম শর্ট সিলেবাস দিয়ে দিয়েছি। তো দেখো, আমাদের প্রথমেই সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হচ্ছে, লাইব্রেরিতে বা বিভিন্নভাবে যে সকল ধর্মীয় পুস্তকাদি দেখলাম এবং পড়লাম সেই অভিজ্ঞতাটি নিচে লিখি। তো আমাদের কিন্তু এই উত্তরটা পড়লে তোমরা বুঝতে পারবে, এই উত্তরটা পারলে কিন্তু অনেকগুলোই তোমরা কমপ্লিট করতে পারবে। তো একটু মনোযোগ সহকারে পড়ো। আমরা পাঁচজন বন্ধু মিলে রামকৃষ্ণ মিশনে ঢুকলাম হিন্দু ধর্মীয় বিষয়াবলী সম্পর্কে জানার জন্য। প্রথম তিনজন বন্ধু চলে যায় লাইব্রেরিতে, আর আমি ও অন্য একজন বন্ধু যাই মন্দিরে অবস্থানরত দীক্ষাগুরুর কাছে। আমরা দীক্ষাগুরুর কাছে জানতে চাই উপনিষদ সম্পর্কে। তিনি আমাদের উপনিষদ সম্পর্কে বললেন। বেদের অন্ত বা শেষ ভাগ হচ্ছে উপনিষদ। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যে উপনিষদটা কি, এটা তোমাদের পরীক্ষার মধ্যে চলে এসেছে, সংক্ষিপ্ত আকারে হোক, বড় প্যারাগ্রাফ মানে টিকা হিসেবে হোক, চলে এসেছে এটা। উপনিষদের আলোচ্য বিষয় হলো ব্রহ্ম। এখানে মূলত নিরাকার ঈশ্বরের কথাই বলা হয়েছে, সুতরাং ব্রহ্মপ্রাপ্তি হচ্ছে জীবের একমাত্র লক্ষ্য। তারপর লাইব্রেরি থেকে ওরা তিনজন বন্ধু বেরিয়ে বলল, আমরা বেদ, রামায়ণ, মহাভারত ও শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়েছি। অন্য একজন বন্ধু বলল, দার্শনিক কাব্যগ্রন্থ হিসেবে শ্রীমদ্ ভগবদ্ গীতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মান্তর ও কর্মবাদ সম্পর্কে যে দিক নির্দেশনা দিয়েছেন তা আমরা ব্যক্তি জীবনে মনে রেখে কাজ আরও কিছু আলোচনা ভাগাভাগি করতে পারি। চেষ্টা মানে এখানে যে কাজগুলো করেছি সেগুলো আমরা করতে চেষ্টা করব, এবং তাছাড়া সকল ধর্মের বা কর্মের ফল ঈশ্বরের সমর্পণ করে সবসময় ঈশ্বর চিন্তায় মগ্ন থাকব। সকলে সকলের মধ্যে এ সম্পর্কিত আরও কিছু আলোচনা ভাগাভাগি করে অবশেষে আমরা সবাই চলে এলাম। এইখানে কিন্তু আমাদের যে বাস্তব জীবনে প্রয়োগ করা, এটা কিন্তু তোমরা তো সবাই জানো যে আমাদের দক্ষতা বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করতে পেরেছো, এইভাবে প্রশ্ন করা হবে, ঠিক আছে? তো আমরা অবশ্যই কাজটা খেয়াল রাখবো যে বাস্তব জীবনে কীভাবে প্রয়োগ করে। দেখো এখানেই কিন্তু অলরেডি আছে যে এ দেখো, মনে রেখে কাজ করতে চেষ্টা করব, তার মানে তাছাড়া সকল কর্মের ফল ঈশ্বরে সমর্পণ করে সবসময় ঈশ্বর চিন্তায় মগ্ন থাকবো। তা আমাদের জীবনে কীভাবে আমরা প্রস্তাবন করবো সেই কাজগুলো বলা হয়েছে, তাই তোমাদেরকে আমি বলে দিলাম। আর এখানে একটা কাজ দেখো, আমরা যে সকল ধর্মীয় পুস্তকাদি দেখলাম ও পড়লাম, এগুলো পুস্তকের তালিকা নিচে লিখিয়ে দেখো, বেদ আছে এখানে, উপনিষদ আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, শ্রীমদ্ ভগবদ্ গীতা আছে, তারপর দেখো শ্রী শ্রী চণ্ডী পুরাণ। এরপর আমাদের সবচেয়ে আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই যে এটা দেখো, এই যেটা অনেক ইম্পর্টেন্ট। বেদ সম্পর্কে আমরা যা জানলাম তার উপর ভিত্তি করে নিচের ঘরগুলো পূরণ করি। উদাহরণ হিসেবে একটি করে দেওয়া আছে, দেখো বেদ সম্পর্কে আমরা যা জানলাম তার উপর ভিত্তি করে নিচের ঘরগুলো পূরণ করতে বলা হতে পারে তোমাদেরকে। তোমরা এই ছকটা পূরণ করা খুব ভালো করে শিখবে, এতে তোমাদের বেদ সম্পর্কে জানা হয়ে যাবে। এ দেখো এখানে উত্তরটা খুব সুন্দর করে দেয়া আছে, এখানে তোমরা এটা পড়ে নেবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি পড়লাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, আর অনেকগুলো উত্তর দেখাতে হবে তোমাদের। এরপর দেখো বাক্য মিলকরণ, এখানে আমাদের এই বাক্যগুলো আমাদেরকে এখানে এগুলোর সাথে মিলকরণ করতে হবে, ঠিক আছে? আমাদেরকে এর সাথে মিলকরণ করতে হবে। তো চলো আমরা মিলকরণ করে ফেলি। দেখো এখানে সুন্দর করে দেয়া আছে বেদ, বেদের সাথে কি এখানে কোনটা হয় দেখো বেদ, বেদের সাথে এখানে যায় এই যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগ্রন্থ। উপনিষদের সাথে কোন বাক্যটা মিলে দেখো বেদান্ত, ঠিক আছে, এটা হচ্ছে বেদান্ত। তো এইভাবে আমাদের এখানে করতে সমস্যা হয়, বেশি সময় লাগবে, তাই আমি তোমাদেরকে এখানে দেখো সমাধানটা দেওয়া আছে সুন্দর করে, তোমরা এখান থেকে খুব ইজিলি দেখে নিতে পারো, ঠিক আছে। এই যে এখানে দেখো রামায়ণ, মহর্ষি বাল্মীকি, ঠিক আছে, এই যে মহাভারত মোট 18টি পর্ব। এই যে এখান থেকে তোমরা এই বাক্যটি মিলকরণটা এটা শিখে রেখো, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তোমাদের আসতে পারে। তো দেখো এখানে উপনিষদ, উপনিষদ সম্পর্কে তোমাদের খুব ভালো করে শিখতে হবে। তার মধ্যে দেখো কি বলা আছে, উপনিষদ হিন্দু ধর্মের অন্যতম গ্রন্থ। তোমাদের প্রশ্ন আসতে পারে উপনিষদ কি? এর আরেক নাম বেদান্ত, যার অর্থ বেদের অন্ত বা শেষ ভাগ। এটা তোমাদের পরীক্ষা চলে এসেছে অলরেডি, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। উপনিষদের মূল বিষয়বস্তু ঈশ্বরের নিরাকার অবস্থা বা ব্রহ্মকে কেন্দ্র করে। উপনিষদের সংখ্যা অনেক হলেও 12টি উপনিষদকে প্রধান উপনিষদ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবার দেখো আমাদের আরেকটি কাজ হচ্ছে রামায়ণের কাণ্ডগুলো ছক আকারে পোস্টার পেপারে তুলে ধরো। রামায়ণের কাণ্ডগুলো ছক আকারে পোস্টারের পেপারে যেভাবে তুলে ধরবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এভাবে তোমরা তুলে ধরবে, ঠিক আছে। রামায়ণ, এ দেখো এখানে আদিকাণ্ড, তারপর অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, ঠিক আছে, এই বিষয়গুলো তোমরা খুব সুন্দর করে কমপ্লিট করে নেবে। তারপর দেখো এখন আমরা আরেকটি কাজ করবো, সেটা হচ্ছে প্রধান উপনিষদগুলো তুলিকা করে পোস্টার পেপারে লেখো। তো আমাদের তুলিকা করতে হবে, তোমরা কিভাবে পোস্টারটা তৈরি করবো, তোমরা চাইলে একটা রঙিন কাগজ নিয়ে বা তোমরা ক্যালেন্ডার নিয়ে সেখানে তোমরা একটু ডিজাইন করে দেন প্রধান উপনিষদ লিখে এভাবে পর্যায়ক্রমে 1 2 3 4 5 6 এভাবে 12টি লিখতে পারো খুব ইজিলি, ঠিক আছে। এসো, কেন, কট, প্রশ্ন, মুন্ডক, মান্ডুক্য, তোমরা এভাবে লিখতে পারো, ঠিক আছে। আমি বেশি পড়লাম না, কারণ তোমাদের অনেকগুলো উত্তর দেখাতে হবে, তোমরা নিজ দায়িত্ব এগুলো কমপ্লিট করে নিও, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। এবার দেখো আমি তোমাদের কিছু প্রশ্ন দেখাবো এখন, ইম্পর্টেন্ট, বেশি না, কয়েকটা প্রশ্ন উত্তর, খুব সহজ প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে একসাথে, তোমাদের জন্য খুব ইজি, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। দেখো হিন্দু শব্দের উৎপত্তি হয়েছে কিভাবে বা বর্ণনা করতে বলা হয়েছে। তো হিন্দু শব্দটি উৎপত্তি নিয়ে অনেক মতভেদ রয়েছে। এখানে বহুল প্রচলিত মতটির উল্লেখ করা হচ্ছে। এক সময়ে আর্যরা উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদের অববাহিকায় বসবাস করত। প্রাচীন পারস্যবাসীরা শকে হ উচ্চারণ করত, তাদের উচ্চারণে সিন্ধু হয়ে গিয়েছিল হিন্দু। আর এর অববাহিকায় যারা বসবাস করত তাদেরও বলা হতো হিন্দু। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে হিন্দু শব্দটা কীভাবে উৎপত্তি হয়েছে। যেহেতু তোমাদের ধর্ম হিন্দু, তাই আমাদের কি করতে হবে, সেই হিন্দু ধর্মটা আগে সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে? তাই আমরা আগে হিন্দু ধর্মটা সেটা সম্বন্ধে না জানলে কিন্তু হবে না। এইভাবে যদি সূক্ষ্ম বিষয়গুলো তোমরা জেনে রাখো তোমাদের পরীক্ষাগুলো খুবই ভালো হবে। আর এর অববাহিকা যারা বসবাস করতো তাদেরকে সবাই বলা হবে হিন্দু। এভাবে ওই অঞ্চলে বসবাসকারী হিন্দু নামধারীরা, হ্যাঁ, হিন্দু জনগণ এবং হিন্দু সম্প্রদায় নামে পরিচিত হলো। এদের আচরিত ধর্ম হিন্দু ধর্ম নামে পরিচিত হলো। পরে এই হিন্দু জনগণ যে স্থানে গিয়েছে সে স্থানও পরিচিত হলো হিন্দুস্থান নামে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমি যে প্রশ্ন উত্তর দিচ্ছি সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু একটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন উত্তর। দেখো সংক্ষেপে বেদ গ্রন্থটির পরিচয় দাও সংক্ষেপে। তো আমি তোমাদেরকে সংক্ষেপে কীভাবে উত্তরটা দিতে পারবো আমি তোমাদের একদম বললাম না, শর্ট করে দিচ্ছি। হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মগ্রন্থ বেদ। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। বৈদিক যুগে মানুষের চিন্তাভাবনা, দেব দেবী, ঈশ্বরের ধারণা প্রভৃতি স্থান পেয়েছে বেদে। প্রাচীনকালে জ্ঞানী ব্যক্তিদের বলা হতো ঋষি। এই ঋষির ধ্যান করতেন, মানে এই ঋষিরা কী করতেন? ধ্যান করতেন, সাধনা করতেন। এই ধ্যান ও সাধনা থেকে তারা অনেক জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানের কথা আছে বেদে। বেদে অনেক দেব দেবীর কথা আছে। এদের বলা হয় বৈদিক দেবতা। দেবতাদের মধ্যে আছেন অগ্নি, ইন্দ্র, বায়ু, উষা, সরস্বতী প্রভৃতি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আশা করি তোমরা যারা বুঝতেছো তারা তো বুঝতেছো, আমার আর বলা লাগবে না তোমাদের কতটা ইম্পর্টেন্ট। এরপরে দেখো যে উপনিষদ কি বুঝিয়ে লেখো। আমরা কিন্তু অলরেডি উপনিষদটা পড়েছি, তো একটু আমরা এর সম্বন্ধে দেখে নিই। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন উত্তর। দেখো বেদ পরবর্তী ব্রাহ্মণ ও আরণ্যকের শেষ অংশ হলো উপনিষদ। উপনিষদ বেদান্ত নামে অভিহিত হয়ে থাকে। বেদান্ত শব্দের অর্থ হলো বেদের অন্ত বা শেষ ভাগ। উপনিষদ শব্দের একটি অর্থ গুরুর নিকটে বসে নিশ্চয়ের সঙ্গে যে জ্ঞান অর্জন করা হয় তাই উপনিষদ। উপনিষদের আলোচ্য বিষয় হলো ব্রহ্ম। এখানে নিরাকার ঈশ্বরের কথা বলা হয়েছে। উপনিষদে স্পষ্ট উল্লেখ আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূলে আছেন একমাত্র ব্রহ্ম, তিনি সত্য ও চৈতন্যময়। এছাড়া আর যা কিছু রয়েছে সবই অসত্য ও জড়।
এরপর দেখো আমাদের কিছু টিকা আকারে থাকতে পারে। তো দেখো আমরা আরেকটা ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে তোমাদের, আমি দুটো বা তিনটা তোমাদের টিকা পড়তে বলবো। টিকা মানে একটা বিষয় সম্পর্কে তোমাদের বিস্তারিত মানে ভাব সম্সারণ, তোমরা ভাব সম্প্রসারণ চিনবে কিনা জানি, ইংলিশে প্যারাগ্রাফ তো চেনো, প্যারাগ্রাফ আকারে, বাংলায় কিন্তু অনেকটা ভাব সম্প্রসারণের মতন। তো ওগুলো বাদ দাও, তোমরা শুধু বেদ সম্পর্কে জানবে। এবং আমি আরেকটা বলতেছি সেটা হচ্ছে আগে এটা পড়ে নিই, পরে আমি আগে বলতেছি। এই দুটো কিন্তু তোমরা স্কিপ করবে না। আমি যে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা যদি স্কিপ করো আমার কিন্তু কোনো দোষ নেই, কারণ এগুলো থেকে আসবে। পরে কিন্তু বলো না যে মিস আমি তো এগুলো পড়েছি আসেনি। পড়ার মতো পড়বে এবং পরীক্ষা ভালো হলে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো দেখো হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। বৈদিক যুগে মানুষের চিন্তাভাবনা, দেবদেবীর ঈশ্বরের ধারণা প্রভৃতি স্থান পেয়েছে বেদে। প্রাচীনকালে জ্ঞানী ব্যক্তিদের বলা হতো ঋষি। ঋষিরা ধ্যান ধরতেন, করতেন, সাধনা করতেন। এই ধ্যান ও সাধনা থেকে তারা অনেক জ্ঞান অর্জন করেন। বেদে আছে জ্ঞানের কথা, আছে অনেক দেবদেবীর কথা। এদের বলা হয় বৈদিক দেবতা। দেবতাদের মধ্যে আছেন অগ্নি, ইন্দ্র, বায়ু, উষা, সরস্বতী প্রভৃতি। বেদ প্রথমে তো দেখো বেদ প্রথমে অবিভক্ত ছিল। পরবর্তীকালে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদকে চার ভাগে বিভক্ত করেন, যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। বেদকে বিভক্ত করেছেন বলে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়নকে বেদ ব্যাস বলা হয়ে থাকে। চার বেদের এক একটি ভাগকে সংহিতা বলে। তাহলে সংহিতা কাকে বলে? চার বেদের এক একটি ভাগকে সংহিতা বলে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে, ঠিক আছে? এগুলো খুব ভালো করে তোমরা পড়বে। এবং আরেকটি টিকা হচ্ছে বা তোমাদের যেটা ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়বে, সেটা হচ্ছে তোমাদের এই যে শ্রীমদ্ ভগবত গীতা। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা এটা পড়বে। যেহেতু এটা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হলো শ্রীমদ্ ভগবত গীতা। গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। তো তোমরা কিন্তু এটা খুব ভালো করে পড়বে। আমি এটা পুরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে বাকিটুক, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা খুব ভালো করে শিখবে। এটা কিন্তু অনেক অনেক ইম্পর্ট্যান্ট এবং তোমরা আমাদের চাইতে তোমরা বেশি জানো যে এটা কতটা ইম্পর্ট্যান্ট। তো দেখো শ্রী শ্রী চণ্ডী, এখানে শ্রী শ্রী চণ্ডী এইটাও, এই তিনটা খুব ভালো করে পড়বে। আমি তিনটার কথাই বললাম, শ্রী শ্রী চণ্ডী, শ্রীমদ্ ভগবদ গীতা এবং তোমাদের ওই যে বেদ, এই তিনটা, ঠিক আছে? এই তিনটা কিন্তু খুব ভালো করে তোমাদের শিখতে হবে, তাহলে কিন্তু তোমাদের এই তিনটা থেকে একটা বা দুইটা বা তিনটি তোমাদের আসতে পারে। তো এগুলোই তো হিন্দু ধর্মের মধ্যে যা আছে, তো তোমরা খুব ভালো করে এগুলো শিখবে, একটু স্কিপ করবে না পড়াগুলো। দেখো আরেকটি প্রশ্ন হচ্ছে নিয়মিত গীতা পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, অথবা প্রত্যেকের নিয়মিত গীতা পাঠ করা উচিত কেন আলোচনা করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন উত্তর, তাই এটা খুব ভালো করে উত্তরটা পড়বে। তোমরাই পড়ে নাও, আমি পড়ছি না, বড় হয়ে যাবে ভিডিওটা, আর উত্তরগুলো দেখাতে হবে তোমাদের। তো এর উত্তর এই পর্যন্তই ছিল, ঠিক আছে? তোমরা এটা খুব ভালো করে পড়ে নেবে।
এখন আমি তোমাদেরকে আরেকটি প্রশ্ন উত্তর দেখাবো, সেটা হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে কী উপদেশ দিয়েছিলেন সংক্ষেপে বর্ণনা করো। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু সেটা খুব ভালো করে জানো, এটা অনেক ইম্পর্টেন্ট, তাই এটা তোমরা খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? এই যে সম্পূর্ণ উত্তরটা, ঠিক আছে? কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শুরু হবে তখন দুপক্ষের আপনজনদের দেখে মহাবীর অর্জুন খুব বিষণ্ণ ও মোহগ্রস্ত হয়ে পড়েন। তিনি কাকে আঘাত করবেন, সকলে যে তার প্রিয়জন, এই যে এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে এটা সংক্ষেপে পড়ে রাখবে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা তোমরাও জানো, তাই খুব ভালো করে শিখবে। এবার আমি তোমাদের কিছু সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন তো দেখিয়ে দিচ্ছি, এগুলোর উত্তর পড়বে, আমি উত্তরও দেখিয়ে দিব। এক হচ্ছে জীবের একমাত্র লক্ষ্য কি, রামায়ণের কাণ্ডগুলো কি কি, হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি, মহাভারতের মূল কাহিনী কি, গীতা কার বাণী, এই উত্তরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যেগুলো হচ্ছে এর উত্তর। দেখো জীবের একমাত্র লক্ষ্য হলো ব্রহ্মপ্রাপ্তি। হ্যাঁ, এই যে এই উত্তরগুলো তোমরা পড়ে নিবা, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দিলাম। তা আশা করি উত্তরগুলো খুব ভালো করে পড়ে নিবে, এগুলো কিন্তু 100% তোমাদের কমন পড়বে।